আমি আপনাদের জন্য এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি যেখান থেকে আপনারা আসলে গার্মেন্টস বিভিন্ন ধরনের আইটেমগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবচেয়ে বড় বিষয়, ওনারা বিভিন্ন গার্মেন্টস থেকে এই সমস্ত কালেকশনগুলো কিন্তু ক্রয় করে নিয়ে আসেন। তো এখান থেকে আবার সেল করে থাকেন। তো যার যেটা প্রয়োজন সেটা অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখান থেকে আপনারা ওনাদের সাথে কথা বলে। তো দর্শকবিন্দু, আসলে এই মার্কেটটার বোর্ডবাজার জালাল শপিং মার্কেটের পিছনে ফাতেমা মার্কেট। আর এখানে মূলত এই মার্কেটটাতে আসলে গার্মেন্টসের বিভিন্ন আইটেমগুলাই এখান থেকে আসলে সংগ্রহ করতে পারবেন আপনারা। Medina knitting and sewing শোরুমের সামনে। তো দর্শকবিন্দু, এই শোরুমের উনার এখানে আছেন, মূলত ওনার সাথে আমরা একটু কথা বলবো কি কি ধরনের কালেকশন ওনার কাছে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ দেখতেছি অনেক কালেকশন, অনেক ধরনের আইটেম আছে গার্মেন্টসের। কি কি ধরনের আইটেম?
আমরা গার্মেন্টসের পুরাতন অ্যাক্সেসরিজ যাবতীয় মালামাল আমরা সব কিনে নিয়ে আসি, কিনে এনে দোকানে রাখি, তারপরে এখান থেকে
আচ্ছা, এখান থেকে মানে যার যার যেটা প্রয়োজন অনুযায়ী বিক্রি করেন বা তারা নিয়ে যায়, তাই তো?
সেল করি বা কেউ অফিস বাসা বাড়ির জন্য নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে গার্মেন্টস মেশিন, জেনারেটর, টেবিল, মানে অ্যাক্সেসরিজ বলতে যা বোঝায় আর কি, ফ্যান, লাইট, হ্যাঁ হ্যাঁ, এসি, কম্প্রেসার।
যাবতীয় সবকিছুই পাওয়া যায় আর কি। তো আমরা ফার্স্টে এই যে একটা মেশিন দেখতেছি, এটা হচ্ছে গিয়া, এটা কি মেশিন?
এটা হলো চাইনা জেনারেটর, 150 কেভি,
চায়না জেনারেটর 150 কেবিএ।
150 কেভি।
আচ্ছা আচ্ছা, তো এটা তো সম্পূর্ণ ওকে আছে না কোনো ট্রাবল আছে এটা?
হ্যাঁ, ওকে, না ব্যাটারি ছাড়া সব কিছুই কমপ্লিট, এর সঙ্গে ব্যাটারি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি নাই। আচ্ছা, তো এটা কি প্রাইস কি আপনারা দিয়ে দিচ্ছেন না আলোচনা সাপেক্ষে রাখবেন?
না, এটা 4 লক্ষ টাকা প্রাইস চাইতেছি, আলোচনার সাপেক্ষে আমরা কমায় রাখব।
সামান্য একটু এদিক সেদিক করা যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো এটা দেখে বোঝা যাচ্ছে বয়স বেশি একটা হয়েছে না, অল্প কিছুদিন বয়স হয়েছে মনে হয়, তাই তো?
মাল ভালো, এটা সার্ভিসিং করা দিতে হয় না, একবারে ওকে আছে।
মাল ওকে আছে। আচ্ছা, পাশাপাশি আর কি আছে আপনার কাছে?
আমার কাছে এটা একটা জেনারেটর আছে, এসি আছে। এই জেনারেটরটা এটা হলো 65 কেভি।
এটা কি 65 কেবিএ?
হ্যাঁ, ভিতরে একটু দেখান, এটা ভিতরে একদম নতুন ফ্যাক্টরি থেকে আনছিলাম।
আচ্ছা আচ্ছা,
ফ্যাক্টরি এমন একটা জায়গা ছিল, আমার উপরে চাল নষ্ট হয়ে যাওয়াতে এই জেনারেটরের কাভারটা নষ্ট হয়ে গেছে, কিন্তু ভিতরে একদম নতুন।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে যন্ত্রপাতি দেখে তো বোঝা যাচ্ছে একদম ইনটেক নিউ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ, একদম নতুন। এটা চলা হলো 1097 ঘন্টা, বেশি চলে না,
1097 ঘন্টা চলবে,
চলা আছে বর্তমান।
মানে চলছে আর কি, তো অল্প।
হ্যাঁ হ্যাঁ, বেশি চলে না।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসও কি আপনারা দিয়ে দিছেন না এটা
হ্যাঁ, এটার প্রাইসও আমরা 4 লক্ষ টাকা চাইতেছি,
চাইতেছেন? আর এটা কি সামান্য একটু
সরি 4.5 লক্ষ টাকা।
4.5 লক্ষ টাকা।
জি জি,
আচ্ছা, যাই হোক, মুখ দিয়ে যেহেতু আইসেই পড়ছে 4 লক্ষ টাকা, তো এটাই আসলে ফিক্স করে দেন যাতে, তাহলে নাকি মাজন
আলোচনার সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে।
ও আচ্ছা আচ্ছা। তো পাশাপাশি আপনার সামনে আরেকটা জিনিস দেখতেছিলাম।
এটা কম্প্রেসার, আমরা মেডিকেল থেকে দুইটা কম্প্রেসার আনছিলাম।
আচ্ছা,
এটা হলো 220 লিটার, এটা হলো 120 লিটার। কিন্তু এটা হলো অত্যাধুনিক, এটা আমার মনে হয় সবাই সব জায়গায় চালান যাবে না মেডিকেল ছাড়া।
মেডিকেল ছাড়া। আচ্ছা আচ্ছা
হ্যাঁ জি, এটা মোটরটা হলো অত্যাধুনিক, এটা একদিক দিয়ে হাওয়া নেয় একদিক দিয়ে দেয়, দুই কাজই করে।
আচ্ছা আচ্ছা
এটা আমরা বেশি একটা ভালো বুঝি না, যারা মেডিকেলে আছে ওনাদের জন্য লাগে, বা এই ধরনের কাজ যারা করে একবার হাওয়া টানে একবার হাওয়া ছাড়ে,
আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি, মানে এই ধরনের কাজ যারা করে তাদের জন্য বেস্ট হবে এটা নাকি?
তাদের জন্য এটা ঠিক আছে।
আচ্ছা, আর পাশাপাশি এটা
এটা শুধু হাওয়া ছাড়ে 220 লিটার।
আচ্ছা শুধু হাওয়ার জন্য আর কি, মানে এটা যে হাওয়া তো মানে বিভিন্ন কারখানায় থাকে যে পরিষ্কার করার জন্য যে হাওয়া, হ্যাঁ জি বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ জি, এটা সবাই লাগাইতে পারে, কিন্তু এটা আবার নিউ।
এটা তো দেখে বোঝা যাচ্ছে একদম নিউ। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ জি জি, দুইটাই মেডিকেল থেকে আছে।
তো এগুলার কি প্রাইস কি?
এখানে দুইটা র্যাক আছে গার্মেন্টসের।
গার্মেন্টসের রেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
পাশাপাশি আর কি আছে
আরো আপাতত মাল কালকে অনেক মাল সেল হয়ে গেছে।
পরে? এটা কি এসি?
এটা এসি, সিঙ্গার এসি, এটা হলো আপনার বিদ্যুৎ কম হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি ফুল সেট আছে আপনার কাছে?
জি আছে, মোটর আছে।
ফুল সেট না? কয়টা কয়টা এসির মোট ইয়া?
এসি এক টনি 4টা আছে এখন।
চারটা না? কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল দিতেছে সেক্ষেত্রে কি দিয়ে দিবেন নাকি দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি দেওয়া যাবে।
তো পাশাপাশি তো আরো দেখতেছি যে এখানে গার্মেন্টসের পিসিও আছে,
হ্যাঁ pc আছে, মনিটর আছে।
pc আছে এবং প্লাস মনিটর আছে। আচ্ছা, পাশাপাশি দেখতেছি গার্মেন্টসের অনেক চেয়ার টেবিল।
জি সব কিছু আছে। হ্যাঁ টুল টেবিল আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল হিসাবে কি কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে দিবেন? আর যদি
সিঙ্গেলও দেওয়া যাবে, কেউ যদি 10টা নিতে চায়, 20টা নিতে চায়। কালকে একজনে 100টা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আসলে ছোট কারখানা করবে তাদের জন্য 10টা 20টা দিতে পারবেন, তাই তো? পাশাপাশি চেয়ার টেবিল আছে দেখতেছি অনেক। তারপরে আছে
ওগুলো হলো ফায়ারের ইয়া।
সেফটি ফায়ারিং নাকি?
জি ফায়ারের।
তো দর্শকবৃন্দ মাশাআল্লাহ অনেক ধরনের আইটেম রয়েছে। আসলে যেহেতু ওনাদের গার্মেন্টসের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আসলে মূলত ওনাদের কাছে থাকে, তো আসলে বিভিন্ন ধরনের আইটেমই কিন্তু রয়েছে। আসলে সমস্ত আইটেম ডিটেলস তুলে ধরা সম্ভব না। তো যারা আসলে ছোট্ট একটা মিনি কারখানা করবেন বা বাসা বাড়িতে কাজের জন্য নেবেন বা কোনো হসপিটাল বা ইত্যাদি ইন্ডাস্ট্রির জন্য কালেকশন যে কোনো ধরনের আইটেম নিতে চান, তারা কিন্তু আসলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই সমস্ত কালেকশন কিন্তু আসলে মার্কেট থেকে নতুন যদি আপনারা কিনতে যান সেক্ষেত্রে কিন্তু অনেক প্রাইস পড়বে, আর ওনাদের কাছে কিন্তু প্রায় অর্ধেক প্রাইসে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারতেছেন। তো দর্শক আসলে আমি আর ভিডিওটা লং করব না। তো সবচেয়ে বড় বিষয়, এই যে সমস্ত কালেকশনগুলো আমি দেখালাম এগুলো কিন্তু আসলে প্রচুর ডিমান্ড এবং চাহিদা রয়েছে, যার দরুন আসলে প্রতিনিয়তই কিন্তু আসলে ক্রেতা দর্শক আসতেছে প্লাস নিয়ে যাচ্ছে। তো সুতরাং দর্শক বিন্দু আপনারা যত দ্রুত গতি সম্ভব ওনাদের সাথে যোগাযোগ করে যার যেটা প্রয়োজন তারা সংগ্রহ করে নিতে পারেন। তো দর্শক আচ্ছা, তো আপনাদের এই জায়গার লোকেশনটা একটু ক্লিয়ারলি একটু বলে দেন।
এটা হলো গাজীপুর বোর্ড বাজার, জালাল শপিং এর পিছনে ফাতেমা সুপার মার্কেট।
আচ্ছা। আচ্ছা, ফাতেমা সুপার মার্কেট। তো আপনাদের শোরুমের নাম কি? Nure Medina?
Nure Medina.
Nure Medina knitting and sewing, Knitting and sewing.
হ্যাঁ, Nure Medina knitting and sewing.
তো আপনাদের এই মার্কেট কি সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে না বন্ধ থাকে?
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে, সকাল 10টা থেকে আপনার রাত 9টা 10টা পর্যন্ত খোলা থাকে।
রাত্রে 9টা 10টা পর্যন্ত। আচ্ছা, তো আপনাদের সাথে কথা বলার জন্য একটা পাশাপাশি নাম্বারও বলে দেন, যাতে সরাসরি কথা বলতে পারে আপনাদের সাথে। জি,
জি, আমার নাম্বারটা হইতেছে 01720 277120।
জি জি। দর্শকবিন্দু, আমি নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা চাইলে ওনাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো গার্মেন্টস করার জন্য যে কোনো ধরনের আইটেম যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে সরাসরি কথা বলতে পারবেন।